আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমার আল্লাহ তাআলা যখন মানুষ তৈরি করবেন, মানুষ সৃষ্টি করবেন, মানুষ সৃষ্টির পর পূর্বে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে একটু পরামর্শ করলেন। যদিও আমার আল্লাহ তাআলার ফেরেশতাদের সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করলেন। কি পরামর্শ আমার আল্লাহ তাআলা করলেন? সেই পরামর্শটা আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিলেন। কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ তাআলা সেই কথাটা আলোচনাটা কোট করে দিয়ে উম্মতে মুহাম্মাদীদেরকে জানিয়ে দিলেন যে আমি যখন মানুষ সৃষ্টি করব, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের সাথে আলোচনা করলেন। কি আলোচনা করলেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী যাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন, যখন আমি ফেরেশতাদের, যখন তোমরা ফেরেশতা তোমাদেরকে ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব, পৃথিবীতে মানুষ সৃষ্টি করব, প্রতিনিধি পাঠাবো। তখন ফেরেশতারা উত্তরে বলল, আল্লাহ তাআলা আপনি এমন কাউকে পাঠাবেন না যারা দুনিয়াতে গিয়ে হাঙ্গামা তৈরি করবে, মারামারি করবে, তারা রক্তপাত করবে, রক্তপাত ঘটাবে। ইতিপূর্বে জেন জাতিরা মারামারি করত, তারা হাঙ্গামা তৈরি করত, এই জমিনে তারা হাঙ্গামা তৈরি করত, মারামারি করত। আল্লাহ রব্বুল আলামিন বলেছিল, এই জেনদেরকে তোমরা পিটিয়ে পাহাড়ের পাদদেশে পাঠিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলল, এই আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, প্রতিনিধি পাঠাবো, আমার প্রতিনিধিত্ব করবে তারা, রসুলের প্রতিনিধিত্ব করবে তারা। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বাধা দিল, আল্লাহ রব্বুল আলামিন আপনি এমন জাতি পাঠাইবেন যারা দুনিয়াতে যা রক্তপাত করবে, অতএব তাদেরকে আপনি তৈরি করেন না, আমরাই তো আপনার গুণগান গাওয়ার জন্য আছি। দেখছেন, ফেরেশতারা প্রথমে বাধা দিল মানব সৃষ্টি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা রে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এ ফেরেশতারা আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না, কারণ আমি আল্লাহ তাআলা আসমান আসমানের খবর জানি, আমি আল্লাহ তাআলা জমিনের খবর জানি। শুধু আসমান আর জমিনের খবর না, তোমরা যা প্রকাশ করো আমি আল্লাহ তাআলা তা জানি, তোমরা যা গোপন করো আমি আল্লাহ তাআলা তা জানি, তোমরা যা প্রকাশ্যে যে কাজ করো আমি আল্লাহ তা জানি, আমি আল্লাহ তা বুঝি। তোমরা গোপনে গভীর রজনীতে কি করবা, কি পরামর্শ করবা, তোমাদের অন্তরে যা থাকে আমি আল্লাহ তা জানি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি ফেরেশতারা তোমরা তা জানো না। এই কথা বলার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কি করলো? কাদামাটিকে কাদামাটিকে আসমানকে হুকুম দিলে, কাদামাটির উপরে আসমান দেয়, চল্লিশ বছর তুমি বৃষ্টি দিবে। চল্লিশ বছর বৃষ্টি দেওয়ার পরে ওইটা শুকানোর জন্য আদম আলাইহিস সালামের মূর্তি তৈরি করা হলো। সেখানকে শুকানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন আসমানকে হুকুম দিল, চন্দ্র সূর্যকে হুকুম দিল, সূর্য তুমি এই আদমের মূর্তিকে চল্লিশ বছর রোদ রোদ দিবা, রোদ্রে তুমি হিট করবা। আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুম দেওয়ার পরে চল্লিশ বছর কাদামাটি ছিল, চল্লিশ বছর বৃষ্টি হয়েছিল, আর চল্লিশ বছর আদম আলাইহিস সালামের রূহকে, আদম আলাইহিস সালামের মূর্তিকে ওই আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলেছিল তাপ দাও। তাপ দেওয়ার পরে আদম আলাইহিস সালামকে স্ট্রাকচার বডি তৈরি করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলো? তখন আদম আলাইহিস সালামের ভিতরে রূহ ফুৎকার দিল। রূহ ফুৎকার দেওয়ার পরে আদম আলাইহিস সালাম তখন জীবিত মানুষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করলো? আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিস শিক্ষা দিল। আল্লাহ তাআলা কি করলো? ওয়া আল্লামা আদাম আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা কি করলেন? আদম আলাইহিস সালামকে এই সমস্ত জিনিসের নাম শিক্ষা দিল। আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সমস্ত জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন নাম শিক্ষা দিল আদম আলাইহিস সালামকে। এই নাম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে ফেরেশতাদের সামনে এসে ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা, তোমরা এই গাছের নাম বলে দাও, এইগুলোর নাম বলে দাও। ফেরেশতারা তখন বলল, আল্লাহ গো, আপনি তো আমাদের আমরাতে নাম জানি না, কারণ আপনি যা শিক্ষা দিয়েছেন এর বাইরে তো আমরা কিছুই জানি না। ফেরেশতারা কি করলো? তখন তারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ফেরেশতারা কি বলেছিল? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, আল্লাহ তাআলা আপনি পুত পবিত্র, লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞান নাই যে জ্ঞান আপনি দিয়েছেন এর ব্যতীত। আল্লাহ গো, আপনি যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন এই জ্ঞান ছাড়া অন্য কোনো জ্ঞান আমাদের ভিতরে নাই। আল্লাহ তাআলা বলল, ফেরেশতারা রে, আমি তো আগেই বলেছিলাম আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা কি করলেন? আদম আলাইহিস সালামকে নামগুলো যেই মাত্র বলে দেওয়া হলো, তখন আল্লাহ তাআলা কি করলো? আদম আলাইহিস সালাম কি বললো, আদম রে, ফেরেশতারা যখন অপারগতা প্রকাশ করলো, আমরা তো নাম জানি না, কারণ আল্লাহ তাআলা তো তা আমাদেরকে শিখায় নাই। আদম আলাইহিস সালামকে বললো, আদম রে, এ আদম, তুমি এই নামগুলো বলে দাও। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম সমস্ত কিছুর নাম বলে দিল। সমস্ত জিনিসের নাম যখন বলে দেওয়া হলো, আল্লাহর নবী আদম যখন নাম এক একটা করে বলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ফেরেশতারা রে, আমি কি তোমাদেরকে বলি নেই যে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনে যা আছে গায়েবের খবর আমি আল্লাহ তাআলা জানি। দেখছেন, আল্লাহ তাআলা একটু পার্শিয়ালিটি করেছে আদম আলাইহিস সালামের সাথে। ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা রে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে নামগুলো বলে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা যখন বলতে পারলো না, আদমকে বলল, আদম রে, তুমি এগুলোর নাম বলে দাও। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম তখন কি করলো? সমস্ত কিছুর নাম আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সামনে বলে দিল। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম যখন সমস্ত কিছুর নাম বলে দেওয়া হলো, আল্লাহ নবী আদম যখন বলে দিল, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা রে, তোমাদেরকে নাম বলতে বলেছি, তোমরা পারো নাই, তোমরা অপারগতা প্রকাশ করেছো। এই ফেরেশতারা, আদম বলেছে, অতএব একটা কাজ করো ফেরেশতারা, এই যে আদম যেহেতু এই নামগুলো বলেছে, তোমরা আদম আলাইহিস সালামকে, আদমকে, আমার নবী আদমকে সম্মান সূচক সেজদা দাও। তখন কি করা হলো? ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের ভিতরে বলেন, ফাসাজাদাল মালাইকাতু ইন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলো, সম্মান সূচক সেজদা করলো। আল্লাহ তাআলা কি করলো? অতঃপর সকল ফেরেশতা একত্র হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহর প্রথম নবী আদম আলাইহিস সালামকে সেজদা দিল, সম্মান সূচক সেজদা দিল। অথচ মানুষকে সেজদা দেওয়া জায়েজ নাই। আল্লাহ তাআলা অর্ডার করেছিল ফেরেশতাদেরকে, ফেরেশতারা রে তোমরা সেজদা করো, কিন্তু ফেরেশতারা সম্মান সূচক সেজদা দিয়েছে। এইবার কি কাহিনী হয়ে গেল, কি ঘটনা ঘটে গেল? সকল ফেরেশতা যখন সেজদা দিল, ইল্লা ইবলিস, তবে একজন ফেরেশতা সেজদা দিল না, সে হলো মিস্টার ইবলিস। ঠিক কি না? ও সেজদা দিল না, অহংকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলল, কি রে ব্যাপার, সমস্ত ফেরেশতারা সেজদা দিল, আদম আলাইহিস সালামকে এসে সেজদা দিল না। ইবলিস অস্বীকার করলো, আমি আদমকে সেজদা দেব না, কারণ মাটি হলো ও মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি। মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া। আপনি যদি মাটিকে উপরের দিকে ঠিক মারেন, মাটি উপর থেকে নিচ দিকে নেমে আসবে। আর আগুনকে যদি আপনি জ্বালিয়ে দেন, আগুন নিচ থেকে উপর দিকে উঠবে। শয়তান একটা যুক্তি ফিট করলো, আল্লাহ রব্বুল আলামিনকে বলল, আল্লাহ সেজদা করব না, কারণ হলো আদম মাটির তৈরি আর আমি ফেরেশতা, আমি নূরের তৈরি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন রেগে গেলেন, খেপে গেলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদা না দেওয়ার কারণে ইবলিসকে জিজ্ঞেস করলো, কি রে ব্যাপার কি, সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা দিয়েছে, তুই কেন সেজদা করলি না? সে একটা যুক্তি ফিট করলো। কি যুক্তি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সেটা কোট করে দিল। কি যুক্তি ফিট করেছিল? ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। এবার ফের যুক্তি পেশ করলো শয়তান। কি যুক্তি পেশ করলো? আনা খায়রুম মিন, আমি ওর থেকে উত্তম, খলাকতানি মিন নার, আমি ফেরেশতা আদমের, আমি ফেরেশতা আগুনের তৈরি, ও খলাকতাহু মিন তিন, সে হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি আর সে হলো মাটির তৈরি, অতএব আমি তার চেয়ে বড়। আনা খায়রুম মিন, আমি তার চেয়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন রেগে গেলেন, এ ফেরেশতারা তোরা সকলে সেজদা দিলি, কিন্তু ইবলিস দিল না। ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করলেন যুক্তি খাটিয়ে উত্তর দেওয়ার কারণে। তাহলে দুনিয়াতে যারা কোরআন হাদিস মানে না, কোরআন হাদিস বাদ দিয়ে শয়তানের মতো যুক্তি দিবে যারা, এ যুগের শয়তান হলো তারা। কথা ঠিক কিনা বন্ধুগণ আমার, ভাইরা আমার? এবার আদম আলাইহিস সালাম যুক্তি খাটিয়ে যখন যুক্তি খাটিয়ে যখন উত্তর দিল, আদম আলাইহিস সালামের ব্যাপারে ইবলিস যুক্তি খাটিয়ে যখন উত্তর দিল, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন। আদম আলাইহিস সালামের ব্যাপারে ইবলিস একটা কারণে সে অভিশপ্ত হয়ে গেল আল্লাহর হুকুম না মানার কারণে। এবার কি হলো, একটা কাহিনী বলে দেই। আদম আলাইহিস সালামও ভুল করেছিল, ইবলিসও ভুল করেছিল। আদম আলাইহিস সালাম কি ভুল করেছিল? আদম আলাইহিস সালাম ফল খেয়েছিল, আল্লাহর হুকুম মানা হয় নাই। ইবলিসও সেজদা করে নাই, ভুল হয়েছিল। ইবলিস সেজদা করে নাই, ভালো কথা, কিন্তু যুক্তি ফিট করেছে, আল্লাহর উপর দেশে বড় বড়ত্বগিরি দেখাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন খেপে গিয়ে তাকে জান্নাত থেকে বের করে দিল আর রেগে গেল। এবার কি হলো, আদম আলাইহিস সালামকে স্ত্রী সহ জান্নাতে বসবাস করার নির্দেশ দেওয়া হলো। এই আমার নবী আদম, তুমি এবং তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতে প্রবেশ করো, খাও দাও ফুর্তি করো, কিন্তু রে আদম, আমি আল্লাহ তাআলা বলে গেলাম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, আদম রে, তুমি এবং তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতে প্রবেশ করো, খাও দাও ফুর্তি করো, মাস্তি করো, কিন্তু রে আদম, আমি আল্লাহ তাআলা একটা রেড সিগন্যাল দিয়ে দিলাম, সেটা কি? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলে তুমি এবং তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে বসবাস করো, জান্নাতে খাও দাও ফুর্তি করো, কিন্তু রে আদম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু ওই গাছের নিকট যেও না, ওই গাছের নিকট যেও না, ফল খেও না। যদি ওই গাছের নিকট যাও ফল খাও, আমি আল্লাহ তাআলা বলে গেলাম ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলে তুমি যদি জান্নাতের ভিতরে ওই যে গাছের নিকট যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই গাছটার তাফসীর কারকরা লেখেন, মুফাসসিরিন কেরাম লেখেন, ওই গাছটার নাম হলো আঙ্গুর গাছ, ওই গাছটার নাম হলো ডুমুর গাছ। তাহলে ওই গাছের নিকট যেও না, ফল খেও না, যদি যাও ফল খাও তাহলে তুমি জালেম হয়ে যাবেন। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম কিন্তু আল্লাহর হুকুম মানা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালামকে তখন ফেরেশতা আদম আলাইহিস সালামকে তখন ওই শয়তান তাকে কি করা হলো, ফল খাওয়ানো হয়েছিল। আল্লাহর হুকুম মানা হয় না, আর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিল। তাহলে শয়তানও ভুল করলো, আল্লাহ ভুল করলো, এই আদম আলাইহিস সালাম ভুল করলো। ভুলের পার্থক্য কি? জান্নাতের গুণাগুণ বলে দিলেন আল্লাহ তাআলা। শয়তান সম্পর্কে আল্লাহ তাআলা সচেতন করে দিলেন আদমরে, এই যে শয়তান আছে তোমাকে সচেতন করে দিলাম, শয়তান তোমাকে কুমন্ত্রণা দিবে। শয়তান আদম আলাইহিস সালামকে কি করলো, জান্নাত থেকে বের করে দেওয়ার জন্য ওই ফল খাওয়াইছিল হাওয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে গেল, তাদের দুইজনের পোশাক আদি খুলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে প্রেরণ করে দিল। আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করে দেওয়ার পরে দুনিয়াতে তারা ডিসটেন্স হয়ে গেল, অনেক দূরত্ব হয়ে গেল তাদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা কান্দা শুরু করে দিল। আল্লাহর হুকুম যখন মানা হলো না, এবার কি করা হলো, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুই সতর্ক বাণী করে দিয়েছিল, আদম রে তুমি শয়তানের কথা শুনবে না, শয়তানের কুমন্ত্রণা শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ দিয়েছিল। আদম আলাইহিস সালামের মানা হয় নাই, দুনিয়াতে প্রেরণ করা হয়ে গেল। এবার কি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাম কি করলো, দোয়া করতে লাগলো। কি দোয়া করতে আল্লাহ তাআলা বলেছিল, আদম আলাইহিস হাওয়া নিজের দোয়া পড়তে লাগলো, তওবা করা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়া তওবা কবুল করলেন। আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিলেন। তাহলে শয়তানও ভুল করেছিল, আদম আলাইহিস সালামও ভুল করেছিল। শয়তান কি করেছিল? যুক্তি ফিট করেছিল, ভুল করার পরেও যুক্তি ফিট করেছিল। আদম আলাইহিস সালাম ভুল করার পরে মাফ চেয়েছিল, ক্ষমা চেয়েছিল, সে কোন আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম কি বলে তওবা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন আদম আলাইহিস সালাম কি করলো, রব্বানা যালামনা, হে আল্লাহ তাআলা আমরা আমার নফসের উপরে জুলুম করেছি, আমার আত্মার উপরে জুলুম করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তুমি মাফ করে দাও। আনফুসানা ওয়াল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদের ক্ষমা না করে আপনি যদি আমাদেরকে ক্ষমা না করে দেন তাহলে আমরা কি করব? লানাকুনান্না মিনাল খাসিরিন, দুনিয়াতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাম কি করলো? আল্লাহকে বলে, আল্লাহ আমরা জুলুম করেছি নফসের উপরে, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর আদেশ মানা যখন হলো না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাদেরকে তো ক্ষমা করতেই হবে, শুধু ক্ষমা করলেই হবে না, আপনি রহমতের কোলে উঠে না হবে, ক্ষমা তো করবেন এবং রহমতের কোলে উঠায় নেবেন। আর যদি আপনি রহমতের কোলে উঠে না নেন তাহলে আমরা লানা কুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা রহমতের কোলে যদি আপনি উঠায় না নেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন এবং আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে তওবা কবুল করে দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি করল, একত্রিত করে দিল। এবং আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে তামাম পৃথিবীতে মানুষ ছড়িয়ে পড়লো। তাহলে আদম এবং হাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অবতরণ করার পরে এই পৃথিবীতে যত মানুষ আছে সব আদমের সন্তান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম রে হাওয়া রে, দুনিয়াতে তোমাদের বসবাস হবে, দুনিয়াতে তোমাদের থাকতে হবে, দুনিয়াতে কবর হবে, জীবন যাপন হবে, জীবন যাপন মরণ এখানেই হবে রে আদম, আর তার পরবর্তীতে জান্নাতে দেখা হবে। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম তখন হাওয়া আলাইহিস সালাম তারা কান্নাকাটি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের করুণার মাধ্যমে আদম আলাইহিস সালাম আবার হাওয়া আলাইহিস সালাম তারা দুজন একত্রিত হয়ে গেল। একত্রিত হওয়ার পরে আদম হাওয়া যখন একত্রিত হলো তখন তাদের মাধ্যমে দুনিয়াতে বহু মানুষ ছড়িয়ে পড়লো। এখান থেকে আল্লাহর আবার সবাইকে উঠাবেন। আদম আলাইহিস সালামকে এখানে দুনিয়াতে দুনিয়াতে জীবন যাপন হবে, দুনিয়াতে কবর হবে, মরণ দুনিয়াতেই হবে। সেখান থেকে আমার আল্লাহ তাআলা উঠাবেন, উঠা তারপর আল্লাহ তাআলা সেখান থেকে উঠানোর পরে হাসরের ময়দান কায়েম হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার কি করলেন, শয়তানের প্রতি অভিশপ্ত দিয়ে দিলেন। শয়তান তখন অভিশপ্ত হয়ে গেল। আল্লাহর কাছে শয়তান সুযোগ চাইলো, আল্লাহ আমি তো শয়তান হয়ে গেছি, এখন আমাকে অবকাশ দিন, কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। শয়তান এটা চেয়ে নিল যে কিয়ামত পর্যন্ত আমাকে সুযোগ দিন, আমাকে হায়াত দিন এবং আমি যেন মানুষকে কুমন্ত্রণা দিতে পারি, সে কারণে হায়াত চেয়ে নিলেন শয়তান। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার কি হলো, আল্লাহ নবী আদম আলাইহিস সালামের সাথে ঘটে গেল ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে বলে দিল, শয়তান তো জান্নাত থেকে বের হয়ে গেল, আদম রে তোমাকে শয়তান কুমন্ত্রণা দিবে, জান্নাতের ভিতরেও কুমন্ত্রণা দিয়েছিল, অতএব তুমি শয়তান থেকে সাবধান হয়ে যাও। আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে যত জাতি আছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামের মতো ষাট গজ মানুষ বানা জান্নাতে দিয়ে দিবে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা আদম আলাইহিস সালাম, আমরা আদম আলাইহিস সালামের মতো যদি ভুল হয়ে যায়, আল্লাহর বান্দা জীবন চলাফেরায় ওঠনে বসনে শয়নে স্বপনে আমাদের ভুল হবে। আল্লাহ রব্বুল আলামিন এই ভুলের কারণে, ভুল হওয়ার কারণে আদম আলাইহিস সালাম ভুল করেছিল, মাফ চেয়েছিল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিল আদম, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিল। কিন্তু শয়তান ভুল করেছিল, শয়তানের অপরাধ আর একটা ভুল, সে ক্ষমা চায় নাই, নত হয় না। শয়তান যুক্তি খাটিয়ে জবাব দিল। আল্লাহ রব্বুল আলামিন তখন কি করলো? শয়তানকে তখন বের করে দেওয়া হলো। শয়তান যারে যুক্তি দিবে, যারা শয়তান হবে তারা।